এখানে এক বাটি নিয়েছি ময়দা, ময়দা এখানে দিয়ে দিলাম। এখানে সামান্য লবণ নিয়েছি, লবণ দিয়ে দিলাম। এখন জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে এটা ডোটাকে আমি তৈরি করে নিব। এইভাবে অল্প অল্প করে জল দেব আর ডোটাকে তৈরি করে নিয়ে নিব। এখানে একটু সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে ডোটা তৈরি করে নিয়ে নিব। এখন ডোটা তৈরি করে নিয়ে নিয়েছি। এখন এটাকে লেসিগুলো কেটে নেব। রুটি যেভাবে বলি সেরকম একটা করে লেসি কেটে নিব। এরকম আমি পাঁচটা লেসি করে নিয়েছি। এখন একে একে সবগুলো আমি রুটিগুলো বেলে নেব। একটু করে ময়দা দিয়ে রুটিগুলো আমি বেলে নিব সবগুলোই। এরকম রুটিগুলো আমি সবগুলোই বেলে নিব। একটু বড় বড় সাইজ করে নিতে হবে। এখন কিন্তু আমার রুটিগুলো বেলনা হয়ে গেছে। এদিকে আমি রেখেছি এগুলো, দেখো সবগুলো রেখে দিয়েছি। আর এখানে একটা আছে তো। আর এদিকে নিয়েছি কর্নফ্লাওয়ার। তো রুটিগুলোর উপরে আমি একটু তেল দিয়ে তারপরে কর্নফ্লাওয়ারটা লাগিয়ে দেব। তো এখানে সাদা তেলটা দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে লাগিয়ে দেবো। যাদের কাছে ব্রাশ আছে তারা ব্রাশ ইউজ করতে পারবেন। এখানে একটু তেল লাগিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হচ্ছে মুসমুসে ভাজাটা হয়ে যাবে, সেজন্য কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। এর উপরে বসিয়ে দেবো আর একটা রুটি। এইভাবে আমি সবগুলো করে নেব। সবগুলো আমি দিয়ে নিব। আর এখানে বাটিতে নিয়েছি জল। তো এই আঙুলে করে দিয়ে এই রুটিগুলোর আমি এখানে সম্পূর্ণ কানিটাতে দিয়ে দেব। রুটিগুলো জয়েন লাগার জন্য আমি দিয়ে দেব। এইভাবে সাইডগুলো সবগুলো সাইডে আমি আঙুল দিয়ে জলগুলো লাগিয়ে নিব। এখন হাত দিয়ে এই সাইডগুলোকে জয়েন করে নিতে হবে। এই সাইডগুলো যদি ভালো করে লাগা না হয় তাহলে এটা খুলে যেতে পারে, আর খুলে গেলে কিন্তু এটা ভালো লাগবে না দেখতে। সেজন্য সাইডগুলো দেখো কত সুন্দরভাবে আমি আটকে দিলাম। দিয়ে এটাকে এখন পেঁচিয়ে নেব। এটা কিন্তু একদম চাপিয়ে চাপিয়ে পেঁচিয়ে নিতে হবে, একদম টাইট করে পেঁচিয়ে নিব এইভাবে। এখন যে কর্নারটা আছে এখানে আরও জল লাগিয়ে দিব। এটা ভালো করে জয়েন লাগানোর জন্য আমি জল দিয়ে দিলাম। তো এইখানে এই সাইডটা কিন্তু ভালো করে লাগিয়ে নিতে হবে, খুলে যাওয়ার সম্ভাবনা থাকে সেজন্য। তো এইভাবে আমি লাগিয়ে নিলাম। এখন ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এখন সাইডগুলো আমি কেটে নিচ্ছি।
এইভাবে মাঝখান দিয়ে কাটতে হবে। একই সাইজ করে সবগুলো আমি কেটে নিচ্ছি। এখন কিন্তু সবগুলো আমার কাটা হয়ে গেছে। তো দেখো কত সুন্দর হয়েছে লেয়ারটা। এদিকে একটা থালা নিয়েছি, সবগুলো থালার মধ্যে রেখে দেব। এখন কিন্তু সবগুলো প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি। আবারও একটু করে কর্নফ্লাওয়ার দেব, এখানে দিয়ে দিলাম। দিয়ে যে আমি ডোটা কেটে রেখেছি এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু বেলে নিতে হবে এটাকে, সামান্য বেলে নিব। এইরকম একটু লম্বা করে নিয়ে নিলাম। সবগুলো এরকম করে নিতে হবে। এরকম হয়েছে সবগুলো, কিন্তু এরকম হয়ে গেছে, সবগুলো করে নিয়েছি। এখন চিনি শিরাটা তৈরি করে নেব, সেজন্য কড়াইয়ে জল দিয়ে দিলাম। এখানে নিয়েছি একশো গ্রাম চিনি, চিনিটা দিয়ে দিলাম। আর একটু সামান্য এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এখন চিনির শিরাটা তৈরি করে নিয়ে নিব। এখন চিনির শিরাটা হয়ে গেছে, একটু হাতে নিয়ে দেখছি এখানে চিপচিপা ভাব হয়ে গেছে। তো এটা চিনির শিরাটা হয়ে গেছে, তা নামিয়ে নেবো এটাকে। এখন চিনির শিরাটা আমি নামিয়ে নিয়েছি। এখন কড়াইটা গরম হয়ে গেছে, তো এখানে রিফাইন অয়েলটা দিয়ে দিব। এখন তেলটা গরম হয়ে গেছে, তো আমি খাস্তা গিলে তৈরি করে রেখেছি, একে একে এখানে দিয়ে দিব। এই খাস্তাটা কিন্তু দোকানের থেকে খুব টেস্টি হয় বাড়িতে বানালে, আর খুব সহজে বানানো যায়। এখানে তিনটে দিয়ে দিলাম। জালটা কিন্তু সবসময় কমিয়ে দিতে হবে, এটা কিন্তু বেশি জালে দিলে ভালো হবে না, সেই জন্য কম আঁচে করতে হবে। আমার রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর কমেন্ট করতে ভুলবেন না। এখন এটাকে উল্টিয়ে দিব, আর এক পিঠটা ভেজে নেব। এক পিঠটা ভাজা হয়ে গেছে, আর এক পিঠটা উল্টে দিব। তো এখন হয়ে গেছে এগুলো ভাজা, নামিয়ে নেব। এখন এইভাবে সবগুলো ভেজে নিব। এখন কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে লেয়ারগুলো, এই দেখো। আর এটার ভিতরটা ভেঙে আমি দেখাচ্ছি, মুচমুচে হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। এখন যে আমি চিনির শিরাটা তৈরি করে রেখেছি সেই শিরাতে দিয়ে দেব। এখন আমি চিনির শিরাগুলোতে এগুলো দিয়ে দেব। দিয়ে একটু চিনির শিরাতে মেখে নিয়ে এগুলো সবগুলো এইভাবে তুলে নিব। এখন কিন্তু চিনির শিরা থেকে আমি সবগুলো তুলে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে দোকানের কেনার থেকে বাড়িতে এইরকম করে বানিয়ে খাওয়া কত ভালো, আর শরীরের পক্ষে অনেক উপকার হয়। তো আজকের মতো এইখানেই শেষ। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আজ এই পর্যন্ত, thank you.